আসসালামু আলাইকুম। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের কর্মচারী পরিদপ্তরে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটি মূলত পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি। আমরা বিস্তারিত তথ্যের মধ্যে জেনে নিব কী কী যোগ্যতা প্রয়োজন এবং কী কী অভিজ্ঞতা প্রয়োজন এবং কি কি যোগ্যতা লাগবে বাধ্যতামূলক এবং কবে নাগাদ আবেদন শুরু এবং কবে নাগাদ আবেদন শেষ। আশা করি মনোযোগ সহকারে ভিডিওটা দেখলে আপনারা ক্লিয়ারলি বুঝতে পারবেন। এখানে এক নম্বর পদটি হলো উপসহকারী প্রকৌশলী। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে electrical, mechanical, electronics, power, civil engineering diploma, S S C সমমান অথবা ডিপ্লোমা পরীক্ষা যে কোনো একটিতে জিপিএ সিজিপিএ থ্রি থাকতে হবে। দুই নম্বর পদটি হলো সহকারী সহকারী নিরাপত্তা কর্মকর্তা, আঞ্চলিক গোয়েন্দা কর্মকর্তা। বেতন স্কেল এগারোতম গ্রেডে দেওয়া হবে, তবে পদসংখ্যা হলো দুইটি। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে পাঁচ বছর অভিজ্ঞতা সম্পন্ন দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি। তিন নম্বর পদটি হলো ফার্মাসিস্ট মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, পদসংখ্যা পঁচিশটি, এগারোতম গ্রেডে বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হলো diploma, diploma in pharmacy, diploma in medical technology, diploma in medical pharmacist সমমান। চার নম্বর পদটি হলো সিনিয়র স্টাফ নার্স, পদসংখ্যা হলো চারটি, বারোতম গ্রেডে বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন ডিপ্লোমা ইন নার্সিং, সংশ্লিষ্ট কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পাঁচ নম্বর পদটি হলো সহকারী হিসাবরক্ষক, তেরোতম গ্রেডে বেতন দেওয়া হবে, পদসংখ্যা হলো তিরিশটি। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্নাতকোত্তর ডিগ্রি, পরীক্ষা পরীক্ষায় দ্বিতীয় বিভাগের শ্রেণী সমমান জিপিএ সিজিপিএ নিম্নে নয়, মানে সিজিপিএ নিম্নে নয়। উচ্চমান ছয় নম্বর পদটি হলো উচ্চমান হিসাব সহকারী, এগারোতম তেরোতম গ্রেডে বেতন দেওয়া হবে, পদের সংখ্যা হলো সাতাত্তরটি। ওই একই শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর ডিগ্রি, তবে মাইক্রোসফট অফিস সফটওয়্যারের উপর কম্পিউটার প্রশিক্ষণ ব্যবহার ব্যবহারিক জ্ঞান থাকতে হবে। বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের পনেরো দশ দুই হাজার তেইশ তারিখের স্মারকলিপি মোতাবেক জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তির বিপরীতে ইতিপূর্বে আবেদনকৃত প্রার্থীদের নতুন করে আবেদন করার প্রয়োজন নাই। সাত নম্বর পদটি হলো জুনিয়র স্টাফ নার্স, ষোলোতম গ্রেডে বেতন দেওয়ার পদের সংখ্যা দশটি, ডিপ্লোমা ইন নার্সিং শিক্ষাগত যোগ্যতা। আট নম্বর পদটি হলো ড্রেসার, আঠারোতম গ্রেডের বেতন দেওয়ার পদের সংখ্যা ছয়টি, মাধ্যমিক সমমান পরীক্ষায় পাস থাকতে হবে। নয় নম্বর পদটি হলো মিড ওয়াইফাই, নয় নম্বর পদটি হলো মিড ওয়াইফ, আঠারোতম গ্রেডের বেতন দেওয়া হবে, পদের সংখ্যা নয়টি, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস থাকতে হবে।
এবং যে সকল প্রার্থীগণ আবেদন করবে তাদের বয়স সীমা থাকতে হবে উনিশ ছয় দুই হাজার পঁচিশ তারিখ থেকে আঠারো থেকে বত্রিশ বছর। এই ছিল আলোচনা। এবং এখন জেনে নেব কবে নাগাদ আবেদন শুরু এবং কবে নাগাদ শেষ। অনলাইনে আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ হলো আঠারো আঠাশ পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা থেকে। অনলাইনে আবেদন জমাদানের শেষ তারিখ উনিশ ছয় দুই হাজার পঁচিশ বিকাল এগারো এগারো এগারোটা উনষাট এগারোটা উনষাট ঘটিকা পর্যন্ত আবেদনের পরীক্ষা ফি জমাদানের শেষ তারিখ। এই ছিল বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের কর্মচারী পরিদপ্তরের আলোচনা। ধন্যবাদ।